মদের বার বন্ধের দাবিতে বাসিন্দাদের বিক্ষোভ murshidabad এর বড়ঞায়। অভিযোগ, হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের ওপর বড়ঞা থানার বাহাদুরপুর এলাকায় তৈরি করা হয়েছে একটি মদের বার। কিন্তু জনবসতিপূর্ণ ওই এলাকায় যদি মদের বার তৈরি হয় তাহলে এলাকার পরিবেশ ও শান্তি নষ্ট হবে। তাই অবিলম্বে যাতে ওই এলাকার এই কারবার বন্ধ করা হয় এই দাবিতেই এলাকার বাসিন্দারা শনিবার বিক্ষোভ দেখায় হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের বাহাদুরপুর এলাকায় তৈরি হওয়া ওই দোকানটিতে।
এই পাড়ার বাসিন্দা, এখানকার লোকাল বাসিন্দা আমরা। এখানে ভদ্রলোকের বাস, সমস্ত মিলিটারি চাকরি আছে, অন্যান্য চাকরি আছে, ফ্যামিলির আছে, এরা পুরো সব বাইরে থাকে চাকরি চাকরিজীবীরা, তাদের মেয়েরা একা এখানে বাড়িতে থাকে। এখানে যদি মানে মদের দোকান হয় তাহলে তাদের মেয়েদের ওপর হয়তো তারা মেয়েরা একা কোনো জায়গায় গেলে টর্চার হতে পারে। সেই টর্চারের কারণে আমরা এখানে মদের দোকান হইতে দেবো না।
Murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।